সমকাজে সমবেতন নয়, শাসক দলের আনুগত্যে বাড়বে বেতন, ঘোষণা তৃণমূল কংগ্রেসের পৌর কর্মচারী ফেডারেশনের।
আমরা যেমন মাইনে বাড়াচ্ছি, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ভোটের লিড দেখে নেব। যদি দেখি কোনো ওয়ার্ডে লিড হয়নি, তাহলে মাইনেটা বাড়বে না। কারণ আমরা যেমন মাইনে বাড়বো, আমাদেরকে তো ভোট বাড়াতে হবে।
অর্থাৎ যে ওয়ার্ড শাসক তৃণমূল দলকে যত লিড দেবে, সেই ওয়ার্ডের পুর কর্মচারীদের বেতন তত বাড়বে। সরকারি পুর কর্মচারীরা নাগরিক পরিষেবা দেওয়ার কাজ করুন বা না করুন, তৃণমূলকে জেতাতে কাজ করতে হবে, এটাই তৃণমূল কর্মচারী ফেডারেশনের নির্দেশ। কে বলছেন এ কথা? বলছেন তৃণমূল কংগ্রেসের পৌর কর্মচারী ফেডারেশনের সর্বোচ্চ নেতাদের একজন, নাম আশিস দে।
আমরা যেমন মাইনে বাড়াচ্ছি, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ভোটের লিড দেখে নেব। যদি দেখি কোনো ওয়ার্ডে লিড হয়নি, তাহলে মাইনেটা বাড়বে না। কারণ আমরা যেমন মাইনে বাড়বো, আমাদেরকে তো ভোট বাড়াতে হবে।
কে এই আশিস দে? siuri অঞ্চলের একজন পরিচিত গুন্ডা। 2002 সাল থেকে যার নামে একাধিক অভিযোগ জমা পড়ে রয়েছে এই siuri থানায়। 2012 সালের 9 নভেম্বর সিউড়ির একটি নার্সিংহোমে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালিয়েছিল এই আশিস দে। ছবিতে দেখুন। আরও অনেক গুণে গুণী এই আশিস দে। একাধিক কীর্তি রয়েছে সিউড়ির বুকে, থানায় রয়েছে একাধিক এফআইআর। 20শে জানুয়ারি 2004 siuri পুরসভা ভাঙচুর, এফআইআর নম্বর 9/2004। 20শে ডিসেম্বর 2003 siuri থানা ভাঙচুর, এফআইআর নম্বর 207/2003। 9 ডিসেম্বর 2002 siuri ইলেকট্রিক অফিস ভাঙচুর, এফআইআর নম্বর 252/2002। তাহলে বোঝা গেল কে এই আশিস দে। এখন তারই হাতে তৃণমূলের পুর কর্মচারী ফেডারেশনের রাশ। এতদিন ঘুম ভাঙেনি। লোকসভা নির্বাচনের আগে siuri পুরসভায় স্মারকলিপি দেয় তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের siuri শাখার সদস্যরা। সেই কর্মসূচি আন্দোলনের নেতা ছিলেন এই আশিস দে। মূল দাবি স্থায়ী অস্থায়ী পুর কর্মচারীদের বেতন বৃদ্ধি, স্থায়ী কর্মচারীদের জীবন বীমা টাকা দেওয়া সহ মোট 9 দফা দাবিতে এই ডেপুটেশন। দলীয় কর্মীদের এই ডেপুটেশনের অধিকাংশ দাবি মেনে নেন চেয়ারম্যান, আর প্রতিশ্রুতি দেন নির্বাচনের পর অস্থায়ী কর্মীদের বেতন 13% বাড়াবে পুরসভা।
সামনে ভোট, তো আমাদের এখনও তো কিছু করা যাবে না, তো ভোটের পর জুলাই থেকে এফেক্ট দিলাম, যেটা আমরা বাড়াতাম প্রত্যেক বছর, এইবারও 13% যে বৃদ্ধিটা হয় প্রত্যেক বছর যে মাইনে পায় তার এগেনস্টে ডিআরডব্লিউ সেটা করলাম। ইউনিয়ন লিডার যদি বলে থাকে, আমার মনে হয় না খুব একটা ভুল বলেছে।
বোঝা গেল কার দাবি মানলেন পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। তবে গোটা ঘটনার নিন্দা করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র। তিনি বলেন, কর্মচারীদের বেতন বৃদ্ধি হওয়ার কথা সিনিয়রিটি এবং কাজের দক্ষতার ওপর, রাজনৈতিক আনুগত্যের ওপর নয়।
আশিসবাবু যেটা বলছেন সেটা ওনার দল থেকে বলা হচ্ছে, এই কথাটাকেই প্রমোট করা হচ্ছে। আশিসবাবু এখানে বসে ওনার চেয়ারে বসে ওই কথাই বলছেন। এখন আমরা বেতন বাড়িয়েছি, কিভাবে বেতন বাড়িয়েছেন, কত বাড়িয়েছেন, আরও বেতন বাড়ানো যেত কি না হিসেবে অন্যান্য পৌরসভাগুলোতে কতটা বেতন, অন্যান্য প্রদেশের, অন্যান্য রাজ্যের, আর এখানকার পৌরসভা পৌরকর্মীদের কতটা বেতন, একবার সরাসরি হোক না। বিজেপি শাসিত বা বিজেপি শাসিত নয়, অবিজেপি শাসিত, আসুন না, উড়িষ্যার তো আর বিজেপি শাসন করে না, তো নবীন পট্টনায়কজি আছেন, তা ওনার ওখানেও পৌরসভার যারা কর্মচারী তাদের বেতন, আর আপনাদের এই বীরভূমের জেলার যারা পৌরসভা পৌরকর্মী তাদের বেতন একটা পাশাপাশি রেখে ট্যালি করা হোক না, তখনই বোঝা যাবে। ওনার কথা যদি ঠিক হয় যে কাদের কাজ, মানে যদি বেতন যারা বাড়ায় তাদেরকেই ভোট দিতে হবে, তাহলে যারা পৌরকর্মী তারা বুঝবেন যে কারা বেতন বাড়াতে পারে ক্ষমতায় এলে। চুরি করলে তো বেতন বাড়ানো যাবে না, চুরির টাকা যাবে কোথায়? সব তো হিসেব করে একটা কলকাতার পর্ণকুটিরে পৌঁছে যাচ্ছে, সেটা আমরা জানি, মানুষও জানেন, পৌরকর্মীরাও জানেন।
প্রশ্ন হলো, পুরসভাগুলিতে স্থায়ী কর্মচারী নিয়োগ আটকে রয়েছে বহুদিন। পুর নিয়োগ দুর্নীতির কারণে সরকারি নিয়োগ নেই গত 12 বছর। টাকা দিয়ে বিক্রি করা হচ্ছে অস্থায়ী কর্মীদের কাজ। অস্থায়ী কর্মীদের অল্প বেতনে কাজ করাচ্ছে পুরসভাগুলি, যে কাজের কোনো নিরাপত্তা নেই, নিশ্চয়তা নেই। পিএফ, গ্র্যাচুইটি, মেডিকেল পেনশন বা নির্দিষ্ট ছুটি কিছুই পায় না কর্মচারীরা। সেই দাবি না তুলে শুধু আনুগত্যের দোহাই দিয়ে চলতে পারে একটা পুরসভার নাগরিক পরিষেবা? কাকে প্রশ্ন করবেন? যিনি তৃণমূল কংগ্রেসের আজকের নেতা, তিনি তো সিউড়ির বহুদিনের পরিচিত গুন্ডা বলেই সবাই জানে। সে কারণেই সমকাজে সমবেতন নয়, শাসক আনুগত্যই বেতন বৃদ্ধির যোগ্যতা বলে ঘোষণা তৃণমূলের। Madhyom bureau report.